বাড়ির পেছনের যে জায়গাটাকে তুমি এতদিন কাজের না ভেবে ছেড়ে রেখেছ, আজ সেই জায়গাটাই তোমাকে নিয়মিত আয় দিতে পারে। শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই তুমি বুঝে যাবে কিভাবে। এখন মন দিয়ে শোনো। বাড়ির পেছনে একটা জায়গা আছে, সূর্য পুরোদিন সেখানে পড়ে না, কখনো সকালবেলা হালকা আলো, কখনো বিকেলে ছায়া। অনেকের বাড়ির পেছনেই এমন জায়গা থাকে, আর এই জায়গাটাকেই আমরা বছরের পর বছর বলে এসেছি, এই জমিটা দিয়ে কিছু হবে না। আজকের এই ভিডিওটা ঠিক এই কথাটাকেই ভেঙে দেবে। আমি তোমাকে আজ এমন একটা ছবি দেখাবো যেখানে তুমি বুঝবে ছায়াযুক্ত জমি মানেই নষ্ট জমি না, বরং ঠিকমতো বুঝে ব্যবহার করলে এই জমি হতে পারে বাড়ির সবচেয়ে নিরাপদ আয় করার জায়গা। ভাবো, তুমি সকালে ঘুম থেকে উঠে বাড়ির পেছনে গিয়ে নিজের লাগানো শাক তুলছ, সবজি তুলছ, আর মাস শেষে হিসাব করলে দেখছ এই জায়গাটা থেকেই নিয়মিত টাকা আসছে। কিন্তু সমস্যা একটাই, মানুষ জানেই না ছায়ায় আসলে কোন ফসল ভালো হয়, কোনটা হয় না, কিভাবে সাজাতে হয়, কিভাবে ধাপে ধাপে শুরু করতে হয়। আজ আমি ঠিক সেখান থেকেই শুরু করব। প্রথমে একটা জিনিস পরিষ্কার করে নিই, ছায়াযুক্ত জমি মানে পুরো অন্ধকার না। দিনে যদি 2-4 ঘন্টাও আলো আসে, সেটা অনেক ফসলের জন্য যথেষ্ট। এখন প্রশ্ন, এই আলো কম থাকা জায়গায় সবচেয়ে আগে কোন ফসলগুলো মাথায় রাখতে হবে? প্রথম যেটা মাথায় রাখবে, পাতা জাতীয় ফসল। কারণ পাতা জাতীয় ফসল ফল বা দানা বানাতে শক্তি খরচ করে না, এরা মূলত পাতা বড় করতেই আলো ব্যবহার করে। এই জন্যই ছায়ায় প্রথম নম্বরে আসে পালং শাক, লাল শাক, নোটে শাক, পুঁই শাক। বিশেষ করে পুঁই শাক, এটা ছায়াকে ভালোবাসে। দেওয়াল, গাছ, টিনের ছাউনি, যেখানেই একটু সাপোর্ট পায় সেখানে ঝুলে ঝুলে বেড়ে ওঠে। এখন তুমি যদি বাড়ির পেছনের জমিটা কল্পনা করো, একপাশে দেওয়াল, একপাশে গাছ, এই জায়গাটা পুঁই শাকের জন্য একদম পারফেক্ট। এখানে একবার লাগালে মাসের পর মাস তুলতে পারবে। এরপর আসে ধনেপাতা। অনেকে ভাবে ধনেপাতার রোদ ছাড়া হয় না। ভুল। ধনেপাতা হালকা ছায়ায় আরও নরম হয় আর গন্ধও বেশি থাকে। তারপর আছে পুদিনা। পুদিনা এমন একটা ফসল যেটা বেশি রোদ পেলে উল্টে শুকিয়ে যায়। ছায়া, আর্দ্রতা, এই দুটো পেলেই পুদিনা পাগলের মতো ছড়াতে থাকে। এখন এখানেই একটা মাস্টার প্ল্যান ঢুকিয়ে দাও। একটা জমি মানেই এক ফসল না। ছায়াযুক্ত জমিতে একসাথে 4-5টা ফসল চলতে পারে। কিভাবে? মাটির একদম নিচের অংশে পালং, লাল শাক, মাঝামাঝি জায়গায় ধনেপাতা, মেথি, আর দেওয়াল বা বেড়ার দিকে পুঁই শাক। একই জমি কিন্তু তিন স্তরের ব্যবহার। এবার আসি এমন ফসলের কথায় যেটা মানুষ ভাবেও না, আদা। আদা ছায়া ভালোবাসে। বনের ভেতর আদা জন্মায়, এই কথাটা মনে রেখো। বাড়ির পেছনের স্যাঁতসেঁতে ছায়া জায়গা আদার জন্যে সোনার খনি। একবার আদা লাগালে 6-7 মাস পরে যখন তুলবে তখন বুঝবে এই জমি ফেলনা না। তারপর আসে হলুদ। হলুদও আদার মতোই, হালকা আলো, ভেজা মাটি, এই দুটো পেলেই হলুদ ভালো হয়। এখন ভাবো, একই জায়গায় শাক তুলছ প্রতিদিন আর নিচে নিচে আদা হলুদ বড় হচ্ছে। এটাই মাস্টার প্ল্যান।
এখন আসি আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। শাকসবজি সব না, কিন্তু কিছু সবজি ছায়ায় অসম্ভব ভালো হয়। যেমন লাউয়ের পাতা খাওয়ার জন্য কচু। কচু এমন একটা ফসল যেটা ছায়া ছাড়া চিন্তাই করা যায় না। বাড়ির পেছনে পানির কাছাকাছি কচু লাগালে পাতা, ডাঁটা, কচু সবকিছুই কাজে আসে। এখন এখানেই মানুষ ভুল করে, সব একসাথে লাগিয়ে দেয়। না, এখানে ধাপে ধাপে যেতে হবে। প্রথম ধাপ, জমি পরিষ্কার, আগাছা তুলবে, মাটি আলগা করবে। দ্বিতীয় ধাপ, গোবর সার বা কম্পোস্ট, কেমিক্যাল এখানে দরকার নেই। তৃতীয় ধাপ, প্রথম 15 দিনে শুধু শাক, কারণ শাক দ্রুত ফল দেয়, মানুষ ফল দেখে উৎসাহ পায়। চতুর্থ ধাপ, এক মাস পরে আদা হলুদ ঢোকানো। এই সময়টার মধ্যে তুমি শাক বিক্রি শুরু করে দেবে। এই জায়গাটাই মানুষকে বুঝতে হবে, আগে ছোট লাভ, তারপর বড় লাভ। এখন একটা বাস্তব ছবি দেখো। একটা বাড়ির পেছনের 3-4 কাঠা জায়গা, আগে সেখানে কিছুই হতো না। আজ সেখানে প্রতিদিন শাক তোলা হয়, মাস শেষে আদার হিসাব হয়, আর কচু দিয়ে বাড়ির খরচ কমে। এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবে তারা আর কখনো বলবে না ছায়া জায়গা কিছু হবে না, কারণ তুমি এখন বুঝতে শুরু করেছ ছায়া জায়গা মানে কম খরচ, কম পানি আর নিশ্চিত ফলন। এখন আমরা এমন জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে তুমি বুঝে গেছো ছায়াযুক্ত জমিতে কি কি লাগানো যায় আর কিভাবে একই জায়গায় শাক, আদা, হলুদ, কচু একসাথে চলতে পারে। এখন প্রশ্ন একটাই, এই জমিটাকে সারা বছর কিভাবে চালু রাখবে? কারণ আসল লাভ আসে একবার ফলন না, বরং ঘুরিয়ে ঘুরিয়ে ফলন থেকে। এই জায়গাতেই বেশিরভাগ মানুষ আটকে যায়। এখন মন দিয়ে শোনো, ছায়াযুক্ত জমির সবচেয়ে বড় সুবিধা হলো এখানে মাটি দ্রুত শুকায় না, মানে কম পানি লাগে, মানে খরচ কম, মানে ঝুঁকি কম। এই সুবিধাটাকেই কাজে লাগাতে হবে। বছরের শুরু ধরা যাক ফাল্গুন চৈত্র সময়। এই সময় তুমি আগেই লাগানো শাক তুলছ, পালং, লাল শাক, পুঁই, এগুলো প্রায় শেষের দিকে। এই সময় কি করবে? শাক তুলতে তুলতে একই জায়গায় ধীরে ধীরে ঢুকবে লাউ বা ঝিঙের লতা। অনেকে ভাবে লাউ মানে রোদ। না, লাউয়ের গোড়া ছায়ায় থাকলেও লতা রোদে উঠতে পারলেই যথেষ্ট। বাড়ির পেছনের দেওয়াল, বাঁশের মাচা, এইগুলোই লাউয়ের জন্য পারফেক্ট। এখন তুমি দেখো কি হচ্ছে। নিচে শাক শেষ, মাঝে আদা হলুদ বড় হচ্ছে, উপরে লাউ ঝিঙে উঠছে। এক জমি, তিন দিক থেকে ফলন। এবার আসি বর্ষার কথায়। বর্ষা এলেই মানুষ ভয় পায়, জল জমবে, ফসল নষ্ট হবে। কিন্তু ছায়া জমিতে বর্ষা মানেই সুযোগ। এই সময় কচু পুরো শক্তি নিয়ে বাড়ে। বর্ষায় কচু এমন ফলন দেয় যেটা বাজারে সবসময় বিক্রি হয়। আরেকটা জিনিস ঢোকাও, কলমি শাক। কলমি শাক এমন শাক যেটা জল দেখলেই বাঁচে। বর্ষায় এটা সোনা ফলায়। এই সময় তুমি আলাদা করে কিছু করছো না, প্রকৃতি নিজেই কাজ করছে। এখন বর্ষার মাঝামাঝি আদা হলুদ তোলার সময় আসে।
এখানেই অনেক মানুষ ভুল করে, সব একদিনে তুলে ফেলে। না, ধাপে ধাপে তুলবে, যতটা দরকার ততটাই তুলবে। বাকি জমিতে তখন কি করবে? খালি জায়গা রাখবে না। এখানে ঢুকবে লেটুস, ধনেপাতা, মেথি। বর্ষার শেষে এই শাকগুলো খুব ভালো দাম দেয়। এখন আমরা পৌঁছে গেলাম শরৎ হেমন্তে। এই সময় লাউ ঝিঙে শেষের দিকে, কচুও তুলতে তুলতে ফাঁকা হচ্ছে। এখন এখানে ঢুকবে রসুন। রসুন এমন ফসল যেটা ছায়া সহ্য করতে পারে, আর দাম কখনো একেবারে পড়ে যায় না। রসুনের সাথে পেঁয়াজের পাতা লাগাতে পারো, পুরো পেঁয়াজ না হলেও পাতা বিক্রি হবে। এই সময় বাড়ির পেছনের জমি একটুও খালি নেই। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, এই সব কিছুর হিসাব। মানুষ ভাবে এগুলো ছোটখাটো, কিন্তু হিসাব করলে দেখবে প্রতিদিন শাক তোলা, বাজার থেকে আর কিনতে হচ্ছে না, বিক্রিও হচ্ছে। আদা হলুদ একবারে বড় টাকা, কচু ঘরের খরচ কমে বিক্রি, লাউ ঝিঙে মৌসুমি বড় লাভ। সব মিলিয়ে এই জায়গা থেকে মাসে মাসে ছোট কিন্তু নিশ্চিত আয়। এটাই সেই আয় যেটা মানুষকে সাহস দেয়। এখন শেষ একটা কথা বলি, এই প্ল্যান কার জন্যে? যাদের বাড়ির পেছনে পতিত জমি আছে, যাদের বড় চাষের জায়গা নেই, যারা রিস্ক নিতে ভয় পায়, যারা অল্প দিয়ে শুরু করতে চায়। এই ভিডিওটা যদি একজন মানুষও দেখে, তার বাড়ির পেছনের জমিটা কাজে লাগায়, তাহলেই এই ভিডিও সফল। কারণ এখানে স্বপ্ন দেখানো হয়নি, এখানে দেখানো হয়েছে যেটা চোখের সামনে করা যায়। ছায়াযুক্ত জমি অবহেলা না, এই জমিই হতে পারে একটা পরিবারের ভরসা। এই কথাটাই মনে গেঁথে নাও। আর যদি তুমি এমন আরও বাস্তব মাস্টারপ্ল্যান ভিডিও চাও, তাহলে এখনই Subscribe করে ফেলো আমাদের চ্যানেল।
যদি তুমি সত্যিই বাড়ির পেছনের সেই অবহেলিত জমিটাকে আয়ের জমিতে পরিণত করতে চাও, তাহলে এক্ষুনি দেরি না করে আমাদের চ্যানেলটি Subscribe করো। কারণ এখানে স্বপ্ন নয়, আমরা দেখাই বাস্তব প্ল্যান, ধাপে ধাপে আয়ের পথ। ভিডিওটি ভালো লাগলে Like দাও, কমেন্ট করে জানাও তোমার বাড়ির পেছনে কতটুকু জমি আছে। আমি চেষ্টা করব তোমার জমি অনুযায়ী আলাদা প্ল্যান বানাতে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা সেই বন্ধুকে শেয়ার করো যে এখনও ভাবে ছায়াযুক্ত জমি দিয়ে কিছু হয় না। আজই শুরু করো। তোমার বাড়ির পেছনের জমি হতে পারে তোমার পরিবারের নিয়মিত আয়ের ভরসা। বৃক্ষ সবুজ সোনা।